যোগ্য অযোগ্য ভাবার দরকার নেই, বেতন নিন, স্কুলে যান। Karunamoyee তে বিক্ষোভরত চাকরিহারাদের উদ্দেশ্যে বার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসএসসি ভবনের সামনে আন্দোলন, কেন চুপ স্বতন্ত্র কমিশন? সতেরো হাজার দুশো জন যোগ্য শিক্ষকের বেতন হবে, মুখ্যমন্ত্রীর সুরে এই কার্যত বললেন ব্রাত্য বসু। মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী বেতনের আশ্বাস দিচ্ছেন, কিন্তু তাতেও ভিড়ছে না চিড়ে। ওএমআর এবং চাকরিহারা যোগ্য অযোগ্যদের তালিকা চেয়ে চাকরিহারাদের রাস্তাতেই কাটছে দিনরাত। ডিসেম্বর পর্যন্ত অযোগ্যদের বেতন দিতেই কি কার্যত তালিকা প্রকাশে গড়িমসি করছে রাজ্য কমিশন? আমি সৈকত, আমার সঙ্গে রাত নটায় দেখুন এই সময়।